বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আগ্রাবাদ গ্রীণ শ্যাডো। দেখেন নামটা কত সুন্দর করে একদম গ্রিন গ্রিন যেরকম গ্রিন সেরকম ভাবেই সাজানো হয়েছে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, সাজানো গোছানো। আমার খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এখানে আসি এবং আমি এখানে বসে চা কফি খাই, খুব ভালো লাগে। গ্রিন শ্যাডো রেস্টুরেন্টের তাদের ডিজাইনগুলো, তাদের এই যে সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি পরিবেশ আমাকে খুব মুগ্ধ করে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি গ্রীন শ্যাডো। দেখেন কি সুন্দর করে গোছানো। এখানে একটা বসে সময় কাটানোর জন্য একটা দাবার কোর্টও আছে। হুম, কফি খেতে খেতে দাবা খেলতে খেলতে সময় কাটানো যায়। আর এই যে গাছগুলো খুব সুন্দর, আমি আরেকটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। তাদের এটা হচ্ছে নামাজ, একটা নামাজ পাশেই এখানে যে বিজনেস সেন্টার, Agrabad business centre, green shadow. এখন দুপুর দুপুর এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা করিডোর ব্যবস্থা আছে, খুব সুন্দর। এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য বাইরে সুন্দর ব্যবস্থা আছে। দেখেন তাদের এই যে গাছগুলো কি সুন্দর করে সাজানো, খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, দৃষ্টিনন্দন একটি পরিবেশ, সবুজে সবুজাভ, চতুর্দিকে সবুজ, সবুজের সমারোহ। এই সমারোহের ভিতরেই এত সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি। এখানে বসে এক কাপ চা কফি খেলে আসলে মনটা জুড়িয়ে যায়। আমাকে তাদের এই প্রেজেন্টেশনটা। এখানে দেখবেন অনেকগুলো পাখি, লাভ বার্ড, লাভ বার্ড, এই যে লাভ বার্ড, এই লাভ বার্ড পাখিগুলো দেখেন কি সুন্দর, কি সুন্দর। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আরো একটা লাভ বার্ড পাখি আছে, এই যে লাভ বার্ড। এদের বিশাল হল রুম রয়েছে, আবার মিটিং রুম রয়েছে। মিটিং রুমগুলো খুব সুন্দর। আমি একটু লাভ বার্ডগুলোকে দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর পরিপাটি গোছানো। আসবেন আপনারা, এসে ঘুরে যাবেন। এটা হচ্ছে রুফটপ। বৃষ্টি হয়েছে এই জন্য একটু এলোমেলো সাজানো এলোমেলো করে। বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, বেশি বেশি প্রকৃতির সাথে থাকুন। আপনাদেরকে আবারও শুভ দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি।